আর বইয়ের কথা কে না শোনে আমি এখানে যতই ফটর ফটোর করি বাড়ি গেলে আর কথা বলতে পারি না একটা কিছু বললে শুধু বলে তোমার কথা কে শোনে তোমাকে প্রধান বক্তা করে ডাকে বলে মনে মনে ভাবি ওরে সব জায়গায় আমি হিরো তোমার কাছেই জিরো। কি হেডমাস্টার কি সাইকুল হাদিস কি সালাপি কি নাদবি কি অমুক কি তমুক বাড়িতে গেলে কোনো কথা চলবে না

সুবহান আল্লাহ গেবরাতোলা হয় কি হয় না সবাই নতুন জামা কাপড় পরে ঈদ গায়ে যাচ্ছে নামাজ পড়তে তোমার আব্বা গত বছরের একটা পুরাতন পাঞ্জাবি আর লুঙ্গি ছিল সেটা পরে হাতে লাঠি নিয়ে ঈদ গায়ে যাচ্ছে কাঁপতে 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 তোমার মা দুতলা বাড়িতে উঠতে পারে না বলে তোমার সিঁড়ির তলাতে মশারির ভিতরে বসে আছে ভালো চলাফেরা করতে পারে না চার চারটে বৌমা থাকার পরেও ঈদের দিনে কেউ ধরিয়ে একটু গোসল করিয়েও দিল না তোমার আব্বা ঈদের নামাজ পড়ে বাড়ি চলে এলো মেন গেটের সামনে বসে আছে দুপুর দুটো পর্যন্ত কেউ বৌমা একবারও ডাকে না আব্বা দু পিস মাংস একটু সীমায় একটু লাচ্চা খেয়ে যাও কোনো বৌমা ডাকে না ছোট বৌমার মনে দয়া হলো চার পিস মাংস আর দুটো রুটি ছেলেকে দিয়ে বলছে তো দাদির মশারির ভিতরে দিয়ে মশারির ভিতরে দিতে গেছে উপর থেকে চিলিয়ে বলছে তো দাদিকে বলবি দু পিস খেতে আর দু পিস রাতের জন্য রেখে দিতে একসাথে দু পিস খেয়ে নিলে পাতলা পায়খানা হয়ে যেতে পারে আহ কেন তোমার মায়ের এই অবস্থা তোমার মা তো চার ব্যাটার কাছে রাজ সিংহাসনে বসে থাকার কথা আজ ঈদের দিনে হ্যাঁ তোমার মায়ের যে এর পিছনে অপরাধ আছে আমি যা সমীক্ষা করেছি পৃথিবীতে মায়ের থেকে বড় অপরাধী আর কোন নারী পৃথিবীতে নাই পৃথিবীতে বাপের মতো বড় অপরাধ পৃথিবীতে কোন পুরুষ মানুষ করে নাই তাইদের দিনে তুমি তোমার বউ তোমার বেটা তোমার সালা তোমার সালিব তোমার প্রতিবেশী সবাইকে তুমি আনন্দ উল্লাসে মেতে গেছ তোমার আব্বা মাকে ভুলে গেছ চলো তোমার মায়ের অপরাধগুলো একটা একটা করে বলি তোমার মা ভাকুরি অঞ্চলের এই গ্রামের একজন মহিলা পদ্মাসীন মেয়ে জীবনে কোনো পর পুরুষের মুখ দেখায়নি আজ পর্যন্ত দেখা দেয় না কিন্তু তোমার মতো বদমাস ছেলেকে জন্ম দিতে গিয়ে বহরমপুর জেলা হাসপাতালে পরপুরুষ ডাক্তারের সামনে তোমার মা বেলাউজ সায়া কাপড় খুলে নিজের লজ্জার স্থান দেখিয়ে পরপুরুষ পুরুষ ডাক্তারের কাছে তোমাকে জন্ম দিয়েছে এটা তোমার মায়ের জীবনের প্রথম নম্বর বড় অপরাধ যে তোমাকে জন্ম দিতে গিয়ে যে মা সামনে মুখ দেখায় না সেই মা পর সঙ্গে নিজের লজ্জা স্থান দেখাচ্ছে তোমার মতো বদমের ছেলেকে জন্ম দেওয়ার জন্যে এটা তার জীবনের এক নম্বরের বড় অপরাধ দুই নম্বরের বড় অপরাধ তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত তোলে তোমার মা অপরূপা চরমা সুন্দরী তোমার মাকে দেখে কোনজন পাড়ার অন্যান্য মেয়েরা তোমার মাকে দেখতে আসে বুবু তোমার চুলগুলো দেখি কেমন করে মেনটেন্স করো কেমন করে তেল লাগাও কেমন করে শ্যাম্পু করো তোমার মায়ের কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দোলানো চুল তোমার মতো ছেলেকে পৃথিবীতে আনার হসপিটালের বেডে লাল রক্তেতে কালো হাঁটু পর্যন্ত দোলানো চুল জমাট বেঁধে গিয়েছিল এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ তৃতীয় বড় অপরাধ বাবুরা বলেছে নর্মালে বাচ্চা হবে না এমার্জেন্সি সিজার করতে হবে পেটের ভিতরে বাচ্চা লেগে গেছে তোমার মায়ের বয়স যখন ষোলো বছর তোমার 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 মা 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 তখন নিতে ভয় ভয় দিয়ে কাটতে কিন্তু নিজেকে বাঁচাবে না এইটা ভেবেও ডাক্তারকে বলছে বাবু অটিতে শুয়ে কাঞ্চার বলছে ডাক্তার ডাক্তারবাবু আমার বাচ্চাকে যেমন করে হক বাঁচিয়ে দাও আমার প্রাণের বিনিময় হলেও আমার বাচ্চা বেঁচে থাক আমি চলে যাবো ডাক্তারবাবু আপনি আমাকে সিজার করে দেন যে মা ইনজেকশন করে যে মা মা হাতের নখ কাটতে ভয় করে সেই ধারালো ছুরি দিয়ে পেট একদম জীবিত গরু ছাগলের মতো কেটে দিয়ে কলকল করে রক্ত বার হচ্ছে জননী নিজে চোখে দেখছে শুধু মা বলে মধুর ভাষাটা শুনবে বলে তোমার মুখে নিজের পেট কেটে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে আজও পর্যন্ত সত্তর বছর বয়স তোমার মা সেই যে তোমাকে সিজার করা হয়েছিল তার অল্প হলো ব্যথাটা অনুভব করে এটা তোমার মায়ের তিন নম্বরের বড় অপরাধ তোমার মায়ের চার নম্বরে বড় অপরাধ চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা শিশু তার মায়ের আটবার দুধ পান করে এক একবার এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে কোরআনের ভাষা তিরিশ মাস দুধ পান করাতে হয় শুধু এই নয় যদি পঞ্চাশ टा दूर के जी है একটা বাচ্চা তার মায়ের নব্বই হাজার টাকা দুধ পান করে নব্বই হাজার টাকা দুধ পান করেছ তোমার মা তোমাকে নিয়ে তোমার নানির বাড়ি যাচ্ছে এখান থেকে রেজিনা করে যাবে ধরে নান যেতে টাইম লাগবে চার ঘন্টা বোঝানোর জন্য বলছি তোমার মা স্টেজ বাসে উঠেছে কন্ট্রাক্টর সিট দিয়েছে বসেছে তোমার বয়স তখন তিন বছর তুমি বাসে উঠেই বলছো মা একটু দুধ দাও না মা একটু দুধ দাও না মা একটু দুধ দাও না তোমার মা পাড়া গ্রামের মেয়ে লজ্জা করছে কি করে ব্লাউজটা খুলি বাসের ভিড়ে যুবক ছেলেরা ফ্যাল ফ্যাল করে দেখছে তোমার মা তোমার অস্থিরতার কারণে বুকের ব্লাউজটা খুলে দিয়ে বলছে আব্বু এই নাও বুকের দুধের তোমার মুখে দিয়ে এক হাত দিয়ে আর এক হাত দিয়ে নিজের ব্লাউজ জামা কাপড় পেট পিট এরকম করে বারবার ঠিক করছে পাড়া গ্রামের মহিলা লজ্জা করছে তোমার মা যদি সেদিন বলতো চার ঘন্টা তোমার নানির বাড়ি যেতে টাইম লাগবে তোমার দুধ দিতে গেলে আমায় লজ্জা লাগবে লাগছে আমার লজ্জা লাগছে যুবক ছেলেরা আমার দিকে দেখলে তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি সেদিন মারা যেতে বিশ্বাসঘাতক তুমি তুমি অপদার্থ ছেলে নিষ্ঠুরের মতো তোমার মাকে বাস বাগানের কোনাতে শুইয়ে দিয়ে সাড়ে তিন হাত মাটি বুকের উপরে চাপিয়ে দিয়ে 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 চলে এসেছ একদিন কেঁদেছ দুই দিন কেঁদেছ তিন দিন কেঁদেছ চার দিনের মাথায় আর কোনো দিন দেখতে যাওনি যে তোমাকে নব্বই হাজার সব থেকে জঘন্য তোমাকে আর আমি মিশনে পড়াবে বলে তুমি ডাক্তার হবে তোমার ডাক্তারি স্বপ্ন পূরণ করার জন্যে অত্যন্ত পরিশ্রম করতো পঞ্চাশ বছর বয়সে দুর্গাপুরে রাজমিস্ত্রি খাটতে যেত মশলা মেখে মাথায় উঠতো পাঁচ তলার উপরে কাজ চলছে ঠক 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 করে কাঁপতে কাঁপতে মশলা নিয়ে পাঁচ তলার উপরে চলে যেত তোমাকে দামি জামা ঈদের দিনে কিনে দিতে হবে বলে তোমার আব্বা নিজে কোনোদিন দিন পরনে ভালো জামা কাপড় পরতক না তোমার মা ফোন করে বলতো সাইফুল এবার একটা সাইকেল চেয়েছে তোমার আব্বা প্রত্যেক দিন দশটার সময়তে অন্যান্য মিস্ত্রিরা মিষ্টি রুটি খায় আর তোমার আব্বা লুকিয়ে শুকনো মুড়ি ঘিরে বাতাসা দিয়ে খেত তোমার স্কুলে যাবার জন্য একটা সাইকেল সাইকেল দেবে বলে এটা তোমার বাপের জীবনের সব থেকে বড় অপরাধ তোমার স্বপ্ন পূরণ করবে বলে তোমার আব্বার পিছনে জামা ছিনে যেত গামে ভিজে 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 কালো বর্ণের দাগ হয়ে যেত এটা তোমার বাপের সব থেকে বড় অপরাধ আজ তো ওই কারণেই তোমার আব্বা তোমার কাছে পালি সিস্টেমে ভাত খায় কোরআন কি বলছে জানা যাক কোরআন বলছে ইয়াসআলুনাকা মা যায়ুন ফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন

উত্তম দানের জায়গা কোনটা নবীজি কোরআন দিয়ে বলছে কুল আল্লাহ নবীকে বলছেন নবী আপনি বলে দিন মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফালু মিন খাইরিন ফাইন আল্লাহ গাবিগ আলিম সারা পৃথিবীতে যত দান করার জায়গা আছে সারা পৃথিবীতে যত দান উত্তম দান রয়েছে আমি আল্লাহ বলে দিলাম মা বাপের পিছনে কোন সন্তান যদি এক টাকাও খরচা করে এইটাই হচ্ছে পৃথিবীর সব থেকে উত্তম দান মসজিদ কেনা হচ্ছে এখানে যদি এক লাখ টাকা দান করেন নেকি হবে এক লাখ টাকা ওই দানটা যদি শুধু একটু ঘুরিয়ে দিয়ে বলেন যে মৌলী সাহেব এটা আমার মায়ের জন্য দানটা করলাম নেকি হবে এক লক্ষ কোটি কোথায় জান্নাত খুঁজছেন টাকা হয়েছে ঘন ঘন উমরা হজ করতে যাচ্ছে মা পালি সিস্টেমে ভাত খায় অথচ রসুল বলেছেন তোমার মায়ের পায়ের তলায় জান্নাত পায়ের তলায় নেই আল্লাহ নবী পিতা মাতার মর্যাদা বুঝিয়েছেন যে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা জান্নাত সেটা তোমার মায়ের পায়ের থেকে বেশি দাম নয় জান্নাতের থেকে তোমার মায়ের মর্যাদা কম কিছু নয় আল্লাহ নবী এটা বুঝিয়েছেন জায়গাটার দাম হয়েছে কত পঁচাত্তর লাখ বাকি পঁচাত্তর লাখ এই জায়গাটা দাম আড়াই কোটি একজন লোক বলুন যে আমি আমার মায়ের নব্বই হাজার টাকা দুধ খেয়েছি আপনি বলেছেন আর দশ হাজার টাকা খুশি করে দিলাম এক লাখ টাকা আমি দিয়ে দেবো আল্লাহর হস্তে আছে প্রচুর লোক আছে বলুন একটা লোক বলুন তো দেখি দানটা আপনি আপনার আব্বা মায়ের জন্য করবেন একবারে না পারেন দুবারে দিবেন একটা লোক বলুন আড়াই কোটি টাকার জায়গা কিনছে মানে এখানে যাতা লোক বসবাস করে না তাই না জি হিম্মত আছে একটু মেঘের করে একটা লোক বলুন আমি আদায় করতে পারি না কিন্তু এটা আগে বলে দিচ্ছি আমি বেশি আদায় করতে পারবো না পাঁচ সাত মিনিট বলবো তার মধ্যে একটা লোক বলুন ও লাখ বলেছি বলুন লাকে থেকে নামা হবে না মহাশল্লা লোক আছে তাই না মহাশোল্লা মহাশোল্লা একটা লোক বলুন একটু তাকাতাকি করিয়েন না ও বড় বড় হয়ে গেছে নিচে নামতে হবে আমি জানি তো আমার আগে যিনি বক্তব্য রাখছি আলহামদুলিল্লাহ ওনার গলার কণ্ঠস্বরও খুব ভালো গলা শুনে সব তিন লাখ পর্যন্ত দিয়েছে মোস্তফা নাকি আমি শুনেছি তাই না আপনি মাশাল্লাহ সানাজ মন্ডল এক লাখ টাকা আলহামদুলিল্লাহ আল্লাহ্আসাল্লি আরই গিয়ে সবাই বলুন আল্লাহ মাস সাল্লাহ আরই গিয়ে আল্লাহ আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো তার মালে বরকত দাও জি পঞ্চাশ কে দিবে এক লাখ টাকা দিবেন আল্লাহ একবার বলুন আল্লাহ আরিখি আল্লাহ বাহারিক আল্লাহ তুমি তার শান্তি বর্ষণ করো এবং তার মালে বরকত দাও বলুন আমিন আর কেউ আছেন ভাই দুই লাখ হলো আর কেউ আছেন একটু করুন অর্ধেক আল্লাহ রাস্তায় দেন একটু পঞ্চাশ হাজার আছেন ভাই কেউ আল্লাহ মালে বরকত দিবে আচ্ছা আমার পরেও তো বক্তা আছে তাহলে কেউ উঠে যাবার প্রয়োজন নাই। যে যা পারবেন দেন যে যা পারবেন দেন মোটামুটি আদায় হয়ে গেছে আমার অত চাপ নেই যে যা পারবেন দেন তবে আর পাঁচ মিনিট এই লোকগুলো থাকবে থাকবেন এটাও আমি জানি যে আর কাউকে টিকিয়ে রাখা যাবে না মানে আদায়ের কথা বললে মানুষের অ্যালার্জি